দিন শেষে অনেক দিন পরে আমারও মনে হলো আমার একটু নিজের যত্ন নেওয়া উচিত, এবং আজকে আমি বলে দেব কেন আমি ভিডিও বানানো অফ করে দিতে চাই। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। এখন বাজে বেলা 10টা, অনেক কিছুই কাজ সেরে ফেলছি। আদিলের বাবার কিছু কাপড় লন্ড্রিতে যাবে, তো আমি সব কিছু রেডি করে দিতেছি। আদিল স্কুলে যাবে আর আদিলের কাছে এই কাপড়গুলো লন্ড্রিতে দিয়ে দিব। আদিলেরও কিছু কাপড় দেওয়ার কথা ছিল, কিন্তু আমি সময়ের জন্য সব কিছু রেডি করতে পারি নাই, তাই শুধু আদিলের বাবার কাপড়গুলো আজকে দিয়ে দিব। ওইদিকে আদিলেরও স্কুলে টাইম হয়ে গেছে, আর কি করে আদিলের এত লেট হয় আজকে আপনাদের সাথে শেয়ার করব। আদিলকে রেডি করতে আমার প্রায় 1 ঘন্টার উপরে সময় লাগে। খাওয়া দাওয়া, ঘুম এবং পড়াশোনা সব কিছু মানে ঠিক থাকলেও এগুলোর পিছনে যখনই আদিল সময় দিবে, তার আগে কিন্তু তার বোনকে সময় দিতে হবে। মানে এগুলো করার আগে তার বোনের কথা মনে পড়ে যায়। এই যে দেখতেছেন স্কুলে যাইতেছে, এটা কি শেষ? এই যে দেখেন এখানে এসেও সে রেডি হইতেছে। না মানে এখন তার সাইকেলটাকে একটু সময় দিতে হবে, মানে সাইকেলটাও রেডি করতে গেলে অনেক টাইম লাগে। এমনিতেই রিক্সা যায়, আজকে সাইকেলে যাইতেছে। আর আমি ভিডিও করতেছি বলে তার চেহারার কি অবস্থা দেখেন।
ইদানিং আদিল ক্যামেরার সামনে আসতে চায় না,
তার কারণ হচ্ছে কিছু আপু ইদানিং একটু বেশি করতেছেন।
আসলে কিছু মানুষের বিবেক বুদ্ধি যে কোথায় নেমে গেছে আল্লাহই ভালো জানেন।
কিছু আপু আছেন যারা আদিলকে রাস্তায় তো বিরক্ত করতেছেন, আপনারা সোজা স্কুলে চলে যেতেছেন, ক্লাসে চলে যাইতেছেন।
বিশ্বাস
করেন আদিল এটা কোনোভাবেই পছন্দ করতেছে না, এবং কি আপনাদের কেউ আদিল পছন্দ করতেছে না। আপনাদের এত কিসের কৌতূহল, আদিলের মা কোথায় থাকে, কি করে না করে, এত সব জানার কি দরকার রে ভাই আপনাদের? আপনাদের যদি কোনো হেল্প লাগে অবশ্যই আপনারা আমার ইনবক্সে মেসেজ করতে পারেন। কে জানেন আদিল ইদানিং একটু অসুস্থ, তা না করে আপনারা আদিলকে এত এত বিরক্ত করতেছেন, এর কোনো মানে হয়? আমি আদিলকে কিভাবে নিজেকে রক্ষা করতে হয় সেটাও শিখেছি। আদিল চাইলে কিন্তু আপনাদেরকে অপমানও করতে পারে, সেটা না করে কিন্তু আদিল আপনাদের ভদ্রতা দেখিয়ে অনেক বুঝিয়ে বলে। তারপরও আপনারা সোজা ক্লাসে চলে যান। ভাই আদিল তো স্কুলে যায় লেখাপড়া করার জন্য, ওইখানে কি আদিল সেলিব্রিটি হয়ে যায়?
আপনাদের এইরকম কার্যকলাপের জন্য আদিল তার ফ্রেন্ডদের কাছেও কিন্তু অন্যরকম একটা পরিস্থিতিতে পড়ে যায়।
আদিলের কাছে সবকিছু শোনার পর আমার যেটা মনে হয়েছে, আমার কাছে সবকিছুর আগে কিন্তু আমার বাচ্চা, যেখানে আমার বাচ্চা ভালো থাকবে না সেখানে আমি কোনোদিনও থাকবো না। আমি ভিডিও বানাই কোনো সেলিব্রিটি বা কোনো ইয়ে হওয়ার জন্য, আমার ভালো লাগে তাই আমি ভিডিও বানাই। অনেকেরই বলি যে আপনাদের যদি ভালো না লাগে প্লিজ ইগনোর করেন আমার ভিডিও। আমি আমার বাচ্চা, হাজবেন্ড সবাইকে নিয়ে সুন্দর একটা সংসার করতে চাই। আমি এরকম সেলিব্রিটি বা মিডিয়া জগৎটা আমার কোনোদিনও পছন্দ না, এখনও পছন্দ না। হ্যাঁ, আমি ভিডিও বানাই, আমি যে কোনো সময় অফ করে দিতে পারি, কারণ আমার বললাম যে মিডিয়া জগৎটা পছন্দ না। আমি আমার ঘরের মধ্যে তাইকে যতটুকু পারি ভিডিও মেক করব, কিন্তু বাইরে গিয়ে যে আমি ঘোরাঘুরির ভিডিও, অনেকে বলেন এরকম ভিডিও দেন, ওই রকম ভিডিও দেন, ভাই আমার ওই যে বললাম সেলিব্রিটি হওয়ার কোনো ইচ্ছা নেই। আমি আমার সাধ্য মতো ভিডিও দিব, যদি ক্যামেরার পেছনে তাইকে যতটুকু পারি। এতে যদি আমার বাচ্চা সমস্যা হয় আমি আর ভিডিও বানাবো না।